কি মানে পিআর নিয়ে এত চাপ প্রয়োগ করা বিএনপির সঙ্গে?
এটার কোনো প্রশ্ন আসে না। পিআরটা হইল একটা কার্যকর সংসদ প্রতিষ্ঠা, জনগণের শতভাগ মতামতের প্রতিফলন, একটা কি কি বলে রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্যই কিন্তু পিআরটা। এইটা উনি যে কথা দুই বলেন বেলজিয়াম ভাগ হয়ে গেছে, আপনি তো জানেন এপিটিপিতে যে ইংল্যান্ডে একটা স্কটল্যান্ড, সেখানে হল পিআর, সেখানে এই নর্থ আয়ারল্যান্ড, সেখানে পিআরের দাবি উঠছে, এবং ওয়েলসেও পিআরের দাবি উঠছে। এমনকি ব্রিটেনে এলডিপি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি, তারাও এখন পিআর দাবি করতেছে, এটা করতেছে। কাজে এখন যে উদাহরণগুলো আনা হয় এইটা আসলে খুব ঠুনকো একটা তথ্য আমি মনে করি বা যুক্তি। কিন্তু অধিকাংশ দেশ যেগুলো আজকে তুরস্কের মতো একটা দেশ আপনি চিন্তা করতে পারেন সেখানে কিভাবে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ সেখানে আছে, এরদোয়ানের মতো লোক আজকে।